আছে দেখ সব।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অ্যামেজিং রত্নাতে তোমাদের আর একবার স্বাগত। আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের 22 তারিখ, অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন। তো ভ্লগটা আসতে অনেকটা দেরি হয়ে যাবে সেটা জানি। তো চলো কিভাবে ভ্লগটা শুরু করব বুঝতে পারছিলাম না, বাড়িতে থাকলে হয়তো অন্যভাবে শুরু করতাম, যেহেতু আমি দিদিদের বাড়িতে আছি। তো এখানে ভাগ্নিকে আমি রেডি করে দিচ্ছি। আর এখন বিকেল মানে সন্ধ্যা হওয়ার আগে আগে তো রেডি করে দিয়ে আমরা সন্ধ্যাবেলা সবাই প্রদীপ ধরাবো। তাই এখানে ভাগ্নি বায়না করছে, তাই ওকে দেখো লেহেঙ্গা পরে না ঘাগরা পরে রেডি করে দিচ্ছি।
তুমি নাচ ছাড়ো, ছাড়ো ঘাগরাটা ছাড়ো,
পায়েল ঠাম্পালে পায়েল ঠাম্পালে চলো
দেখি। দেখো পিপিকে।
কি
তো আমরা চলে এসেছি মামিদের বাড়িতে। এখানে বোন রেডি হয়েছে কিনা হয়নি তার জন্য বোন আর ভাগ্নি একই ড্রেস পরেছে, দেখো শুধু কালারগুলো আলাদা।
ভালো করে নাও,
দাঁড়িয়ে থাক।
ওয়াও ওয়াও ওয়াও, হয়েছে হয়েছে হয়েছে।
অন্যটা উঠা,
গেলে
অন্যটা তুল।
সে ওড়না নিবে, ওড়না আবার তুলতে ভুলেই যাচ্ছে। 1 2 3, wow wow wow, হয়েছে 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 হয়েছে
হয়েছে, মাথা ঘুরবে।
হয়েছে বাবা হয়েছে। কোথায় নিয়ে যাচ্ছ প্রদীপ তুমি?
প্রদীপ লাগাবো।
প্রদীপ
এই ধরাতে পাগলা দে।
দিদি আর ভাগ্নি এখানে দেখো প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেখিয়ে দিয়ে তারপরে প্রদীপগুলো জায়গা মতো দিয়ে দেবে। আর এই প্রদীপগুলো বাড়িতে বানানো হয়েছিল। প্রদীপগুলো লাল মাটি দিয়ে মা বানিয়ে রোদে দিয়েছিল, তাই অনেক সুন্দর হয়েছে। প্রথমের দিকে ভালো করে প্রদীপগুলো ধরতে চেয়েছিল না, কেননা তোমার মধুগুলো দেখো, মধু না ঘিগুলো তোমার জমে গিয়েছিল। তারপরে দিদি ঘি আর তেল মিক্স করে দিয়েছিল, তো পরে খুব সুন্দর প্রদীপগুলো জ্বেলেছিল। আর এদিকে ভাগ্নির তো আজকে আনন্দের সীমা নেই, তার জন্য ও প্রাইভেট স্কুল কিছুই করেনি। আজকে তো রামের জন্মদিন, ও বলছে সবাইকে আজকে আমাদের বাড়িতে আমরা খুব মজা করব। দেখো আমি কত সুন্দর করে সেজেছি, ও সবাইকে বলছে। তো সব কিছু বন্ধ। তো ছোটো বাচ্চা যেহেতু আজকে ও আনন্দ করছে, আজকের দিনটাতে এত সুন্দর মজা করছে, তাই আমরা বারণ করিনি। তো দিদি দিদির মতো প্রদীপ দেখিয়ে দিয়েছে, আর এখানে আমি আমার মতো প্রদীপ দেখাচ্ছি। আর এখানে নাকি বলতে হয়েছিল, বলেছিলাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, এই কথাটা বলেছিলাম, বলে প্রদীপ দিয়েছিলাম। আমি এক জায়গায় দিয়েছিলাম, দিদি চার জায়গায় দিয়েছিল। তো এইভাবেই দিনটা আমি পালন করেছিলাম সেই দিনটা। তো তোমরা কীভাবে দিনটা কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.